আসসালামু আলাইকুম সবাইকে। বসে বসে একটা জিনিস ভাবছি যে আমাদের মধ্যে দুর্নীতিটা যেন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে, দুর্নীতি, অসততা। তো এখন দেখা যায় যে 100 জন চোরের ভিতর যদি দুইজন সাধু মানুষও থাকে, আমরা কিন্তু তার শরীরে চোরের তকমাই দিয়ে দিই। এবং এর ফলে দেখা যায় যে দুজন মানুষ সাধু ছিলেন, তারাও দেখা যায় যে ও আমাদেরকেও তো চোর বলছে, তাহলে আর সাধু থেকে কী লাভ, তো চলো চুরি করি। তো এই যে মানসিকতাটা, এই মানসিকতার পরিবর্তন করতে হবে এবং সততার চর্চা করতে হবে সবাইকে, আমাদের দেশের মানুষদের সবাইকে, আমরা এবং কি আমরা যারা প্রবাসী থাকি তাদেরকেও, সেই বাঙালিদেরকেও, কারণ তা না হলে কিন্তু দেশের উন্নয়ন সম্ভব নয়। আর আরেকটা কথা যেটা আমার মনে হয় যে আয়না ঘর আগেও ছিল, সামনেও থাকবে, এবং আয়নাঘরের যাতে সঠিক প্রয়োগ হয়, যে যে অপরাধ করেছে, যে সেখানে যাবার যোগ্য আর কি, তাকেই যেন ঢোকানো হয়। এবং পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। দেখেন, অপরাধ আয়নাঘরে পাঠানো কেন হবে? যাতে অপরাধটা সংশোধন হয়, অনেকটা সংশোধনাগার, রাইট? তো সেটা যাতে করা হয় এবং একজন অপরাধীর সাথে যেন সঠিক ব্যবহার করা হয়, তার যে বেসিক নিড, খাদ্য, বস্ত্র, সেটা যাতে সঠিকভাবে দেয়া হয়, যতটুকু তাকে দেওয়া প্রয়োজন। তো সেই জিনিসগুলো কিন্তু সঠিক প্রয়োগ হওয়া দরকার। এইটা যেন আর পুনরাবৃত্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আগেই বলেছি যে আমাদের নিষ্ঠা, সততা, মানসিকতা এগুলোর পরিবর্তন করতে হবে, মানে অভ্যাসের পরিবর্তন হবে। আমরা যতই গোল সেট করি, এটা করব ওইটা করব, দেশের উন্নয়ন ঘটাবো, দেশের উন্নয়ন ঘটানো কখনোই সম্ভব না যদি না দেশের মানুষের মানসিকতার পরিবর্তন হয়, দেশের মানুষের সততার পরিবর্তন হয়, দেশের মানুষ নিষ্ঠাবান না হন। তো ভেবে দেখবেন, ওই যে আমার একটা ভিডিও, আরেকটা ভিডিও আছে যে অভ্যাসই আসলে বেশি এফেক্টিভ দেন গোল। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।